আসলে এটা কিছু একটা ভুল ভ্রান্তির মাঝে আমরা মানুষ, সমাজের মানুষ আছইন, প্রায় মানুষই মনে করইন যেন মেম্বার অকলতে স্বজনপ্রীতি করইন। আসলে এটা ঠিক না। আমি মেম্বার অইছি মানতিক অন্তত আমি দেখলাম আমার ব্যাপারে আমার ওয়ার্ডের মেম্বার বা আমার আশেপাশে মেম্বার ভাই অকলতের সাথে যে আমরা আলাপ করি, বইয়া বিভিন্ন সময় মিটিং করি, আমরা সবসময় চেষ্টা করি অসচ্ছল, গরিব, অসহায় মানুষ যারা, বিশেষ করে বয়স্ক ভাতা যারা আছইন, অনেক মানুষ আছইন যারার বয়সে পাইছে না, তারারে আমরা ডাকিয়া আইনা বয়স কইরা সলিড কইরা আবেদন করি। বিধবা ভাতা, বিধবা ভাতার আহাজারিটা একটু বেশি, আমি ব্যক্তিগত এটা একটু প্রাধান্য দেই বেশি। বিধবা মহিলা অকল আছইন, স্বামী মারা যাওয়ার পরে খুব অসহায় থাকইন, আমরা চেষ্টা করি তারারে একটু বালা কইরা, মানে যারা বেশি অসহায় তারারে দেওয়ার লাগি। আমরা কোনো স্বজনপ্রীতি করি না, আমরার মাঝে এটা আমি অন্তত দেখরাম কোনো স্বজনপ্রীতি অর না। আমরা গরিব অসহায় মানুষরে বাছাই যাচাই কইরা আমরা ভাতা ভুক্তভোগী করি।
আসলে ভাতা তো যারা অনলাইনে আবেদন করেছে, অনেকেই হয়তো এখন প্রযুক্তির ব্যাপক প্রসার ঘটার কারণে, তবে আমরা সবাইকে দিচ্ছি না, যাদেরকে আসলে আমরা নির্ধারণ করছি, যাদের প্রাপ্য তাদেরকে আমরা সিলেক্ট করে তাদের নাম আমরা অন্তর্ভুক্ত করেছি এবং তাদেরকে দিচ্ছি।
ভাতার ব্যাপারে কেউ পাচ্ছে না বা দলীয়করণ কিংবা আত্মীয়করণ করা হচ্ছে, সেই বিষয়ে।
না, আত্মীয়করণ কিংবা দলীয়করণ এ ব্যাপারে থাকে না। অনেক ক্ষেত্রে পাচ্ছে না হচ্ছে, অনেকের ভাতায় অন্তর্ভুক্ত করা হয়েছে বয়স্ক ভাতার ক্ষেত্রে। তখন দেখা যায় আগে যখন আইডি কার্ড ছিল না, তখন যাদের নাম পরবর্তীতে তারা আইডি কার্ডে বয়স কম থাকার কারণে তারা বাদ পড়ে।
আসলে এখানে যারা উপকারভোগী আসছেন, এরা সবাই অনলাইনে আবেদন করছেন। বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, এই তিন প্রকার ভাতাভোগীদের এখানে বই দেওয়া হচ্ছে। মূলত আমাদের 10 প্রকারের ভাতা আছে: হিজড়া, অনগ্রসর জনগোষ্ঠী, বেদে, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, হিজড়া শিক্ষা উপবৃত্তি, বেদে অনগ্রসর জনগোষ্ঠী শিক্ষা উপবৃত্তি। এই 10 প্রকার ভাতাভোগীদের ভাতা দেই। এখানে মূলত বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী এরা আছে। অনলাইনে আবেদন করছেন ওনারা, ইউনিয়ন কমিটি আছে, ইউনিয়ন কমিটি যাচাই বাছাই করে তালিকা প্রস্তুত করে উপজেলা কমিটিতে দিচ্ছেন। উপজেলা কমিটি অধিকতর যাচাই বাছাই করে যারা নির্বাচিত হইছেন, দরিদ্র অসহায় মানুষ, তাদেরকে আমরা তালিকাভুক্ত করেছি। এই তালিকাভুক্ত যারা হয়েছেন, পরবর্তীতে আমাদের অনলাইনে সবার ব্যাংক এশিয়ায় অ্যাকাউন্ট হইছে, সবার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তারপরে আমরা বই বিতরণ করতে আসছি।
আজকে কতজন উপকারভোগী সেই ভাতাটা পাচ্ছে?
প্রায় 140 জন।
140 জন এখানে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী 140 জন উপকারভোগী এখান থেকে বই নিচ্ছেন আজকে। প্রত্যেকের অ্যাকাউন্টে 1 বছরের অর্থ জমা আছে। এরা সবাই ব্যাংক এশিয়ায় ফিঙ্গার দিয়ে টাকা তুলতে পারবেন। তো টাকা তোলার জন্য ওনাদের এনআইডি, ওনাদের ছবি, নমিনির এনআইডি এবং নমিনির ছবি এবং একটা সচল মোবাইল নিয়ে এই ব্যাংক এশিয়ার এজেন্ট পয়েন্টে ফিঙ্গার দিয়ে তখন টাকা তুলতে পারবেন।
না, না, আপনি যে প্রশ্নটা করেছেন যে মৃত্যু ব্যক্তি ভাতা নিতে চায়, মৃত্যু ব্যক্তি ভাতা নিতে চায় না। আমি যে কথা উপস্থাপন করেছি, আমার কথাটা হলো যে একজন মানুষ মারা গেছে, ভাতাভোগী ছিল, কিন্তু তার মেসেজটা ইউনিয়ন পরিষদে অথবা সমাজসেবা অফিসে দিতে যাচ্ছে না, অনেকক্ষণ যে সময় ক্ষেপণ করতেছে, এই যে 2 বছর, 1 বছর, 6 মাস, 8 মাস, 9 মাস, তো এই যে সরকারের টাকাটা অপচয় হচ্ছে, যে তার অ্যাকাউন্টে ব্যাংকে জমা হচ্ছে, এই টাকাটা তো ব্লক হয়ে যাচ্ছে। সরকারে পাইতে হলে যখন আমরা মেসেজ দিব তখন সরকারে পাবে, রিটার্ন নিবে এজেন্টের মাধ্যমে। তো এগুলা লাইভ ভেরিফিকেশন করে আমরা যদি এই চিঠিটা দিয়ে দিই, তাহলে যে ভাতাভোগী যে মারা গেছে, এই তার জায়গাতে অন্য একজন মানুষকে প্রতিস্থাপন করা যাবে। তো এইটাই আমি বলেছি, এইটা কোনো মৃত্যু ব্যক্তি ভাতাভোগী হইতে পারবে না, এটা কোনো বিধানও নাই সরকারের, আমাদের কাছে সেই সুযোগ নাই।
মারা গেলে তথ্যটা দিন।
আমরা বিধবা ভাতার ক্ষেত্রে আমরা এটা যাচাই বাছাই করি, তথ্য সংগ্রহ করি যে তার স্বামী সত্যিকারে মারা গেছে কিনা। আমরা ডেথ সার্টিফিকেট, তার মৃত্যু সার্টিফিকেট, মৃত্যু সনদ যেটা আছে, এইটা আমরা প্রকাশ করি, এটা আমরা দেই এবং আমরা সঠিক মানুষ কিনা তা যাচাই বাছাই করি এবং যে ওয়ার্ড থেকে এই অ্যাপ্লাই করে সেই ওয়ার্ডের বাসিন্দা কিনা, এগুলো আমরা যাচাই বাছাই করে এবং আমরা প্রত্যেকটি ওয়ার্ডের সদস্যবৃন্দ যারা আছেন তাদেরকেও জিজ্ঞাসা করি, তাদের পরিচিতি সার্টিফিকেট আমরা নেই, নিয়ে যাচাই বাছাই করে নামটা সঠিকভাবে আমরা উপস্থাপন করি।